আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন একটা স্পিড বোট চলে যাচ্ছে। আমি একটু সামনে যাই দেখি, ট্রেনটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর আছে, একটা ফেরির মতো। আমি এখন এখানে আসলাম, নদী চারপাশে, এই যে পাড়টা, এই যে ব্রিজটা লড়ে, মাছ ধরতেছে, সুন্দর একটা জায়গা, বাতাসে লড়ে, তারা ওই পারে চলে গেছে। হ্যাঁ বিয়াস, আমি এখন একটা ফেরির মতো ইয়ে উঠছি, ফেরি ধরা যায়, ফেরি না আর কি, এটা হলো স্পিড বোট রাখার হলো একটা ইয়া বেরি। সামনে নদীটা, নদীতে পানি অনেক, বর্ষা হয়েছে, পাশে ট্রলার, স্পিড বোট, নৌকা সবই আছে।